প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আবারও আপনাদের জন্য একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে সড়ক জনপথ অধিদপ্তর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নিয়োগ বিজ্ঞপ্তি। একশো অষ্টআশিটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, মাত্র পাঁচটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাই আপনারা এসএসসি পাস থেকে এইচএসসি পাস হলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারবেন। তো এই পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, কিভাবে আবেদন করবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি কতজন লোক নেবে, কোন পদে কতজন এবং কি কি যোগ্যতা লাগবে, এই যাবতীয় বিষয়গুলো আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। সেই সাথে বন্ধুরা, আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন এবং চাকরি খুঁজছেন নতুন নতুন সরকারি বেসরকারি এবং চাকরি বিষয়ে বিভিন্ন তথ্য পেতে চান, পরামর্শমূলক তথ্য, তো অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসবেন, Current BD Job. এই চ্যানেলে গেলে এখানে আপনি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি বেসরকারি এনজিও সহ চাকরি বিষয়ে নানা পরামর্শমূলক ভিডিও পেয়ে যাবেন। অফিস সহায়ক পদে যেমন মাঠ কর্মকর্তার কাজ কি, ইন্টারভিউতে কিভাবে সহজভাবে উত্তর, এই বিভিন্ন ধরনের এমসিকিউ প্রশ্ন এবং নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সহ আমার এই চ্যানেলটি আপনাদের সামনে এই ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করে। তো অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে এই ভিডিওগুলো দেখে আসবেন। তো বন্ধুরা, সড়ক ও জনপথ অধিদপ্তর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে। এই গতকাল এটি প্রকাশিত হয়েছে। তো এখানে একশো অষ্টআশিটি পদে সার্ভেয়ার নেবে নয়টি, সিকিউরিটি নেবে সুপারভাইজার চারটি, ইঞ্জিন চালক ষোলোটি, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট বাহান্ন জন এবং নিরাপত্তা প্রহরী সিকিউরিটি গার্ড একশো ষাট জন। আমি আগেই বলে রাখি, বিভাগীয় প্রার্থীদের, অর্থাৎ যে বিভাগের চাকরি করতে চান ওই বিভাগের প্রার্থীদের জন্য একটু বিশেষ সুবিধা থাকবে, কারণ বয়স সাধারণত আঠারো থেকে বত্রিশ বছর চাওয়া হয়েছে, কিন্তু বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। মানে বিভাগে, একটা বিভাগে যে কোঠাগুলো আছে ওই কোঠাতে যদি আপনার বিভাগ পড়ে যায় এবং ওইখানে যদি আপনার চাকরি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনার চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। প্রায় সবগুলোতেই এসএসসি পাশেই আবেদন করতে পারবেন আপনারা। তে যদি আপনারা উচ্চশিক্ষিত হন, অন্য চাকরির খোঁজ করেন, তাই আপনার হয়তো কোনো ভাই বেকার আছে এলাকাতে, তাদেরকে এই তথ্যটা জানাইতে পারবেন যে এইখানে একটা চাকরি আছে যেটা আপনাদের জন্য খুব সুবিধাজনক হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট দিয়ে অর্থাৎ এসএসসি পাস দিয়ে এই চাকরিটি নিতে পারবেন। এখানে উচ্চতা দেওয়া আছে পাঁচ ফুট চার ইঞ্চি, নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি গার্ডের জন্য। পহেলা মার্চ অর্থাৎ আগামী পহেলা মার্চ পর্যন্ত জন্ম আপনাদের বয়সের হিসাব করতে হবে এবং সেক্ষেত্রে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে তো একটু শিথিলযোগ্য আছে সেটা, এবং মুক্তিযোদ্ধার সন্তান যারা কোঠার তালিকায় আছে তাদের জন্য তো একটা সুযোগ সুবিধা থাকবেই, এটা বরাবরই থাকে। অনলাইনে আবেদন করতে হবে, অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। এবং এইখানে আপনারা যে ওয়েবসাইটে যাবেন R H D dot gov dot B D, এই ওয়েবসাইটেই আপনাদের যে এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আমি যেটা দেখাইতেছি এটা পেয়ে যাবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি ওখান থেকে পেয়েছি এবং আপনাদেরকে শেষে দেখাবো এই ওয়েবসাইটে গেলে কোথায় নিয়োগ বিজ্ঞপ্তিটি পাবেন। এরপর আসে আপনারা কিভাবে আবেদন করবেন। যদি দোকানে যেয়ে আবেদন করেন ভালো, তো নিজেরা করলে আরো ভালো, এবং এটি আবেদন করা খুবই সহজ। তা আমি অবশ্যই পরামর্শ দেব আপনারা নিজেরাই আবেদন করে রাখবেন। তো R H D dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে, এই যে ওয়েবসাইটটা আছে এখানে গেলে আপনারা আবেদন করতে পারবেন। তবে অবশ্যই এখন যাবেন না, কারণ উনত্রিশ তারিখ থেকে আবেদন হবে। এই ওয়েবসাইটে এখন গেলে হয়তো ওই সাইটটি আর ওপেন হবে না। উনত্রিশ তারিখ থেকে এটা চালু হবে, উনত্রিশ তারিখে আপনারা ওখানে গেলে এটা ঢুকতে পারবেন। যেহেতু আমি আগেই ভিডিও বানাইতেছি সেক্ষেত্রে আমি নিজেও ঢুকতে পারবো না। তো এক্ষেত্রে উনত্রিশ তারিখ থেকে পহেলা মার্চ পর্যন্ত, অর্থাৎ পুরো ফেব্রুয়ারিটা আপনারা আবেদন করতে পারবেন। পুরো ফেব্রুয়ারি জুড়েই এক মাস সময় আছে। উনত্রিশে জানুয়ারি থেকে পহেলা মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন যদি নিজেরা করে থাকেন তাহলে অবশ্যই একটা ছবি এবং স্বাক্ষর আপনারা নিয়ে রাখবেন, তিনশো বাই আশি স্বাক্ষর এবং তিনশো বাই তিনশো ছবি, এগুলো আগে সাইজ করে নিয়ে রাখবেন। এবং মোবাইলের এস এম এস এর মাধ্যমে, টেলিটকের এস এম এস এর মাধ্যমে টাকা পরিশোধ করে দেওয়ার চেষ্টা করবেন। এক থেকে চার নং পদের জন্য একশো বারো টাকা এবং আরো একটু বেশি টাকা রাখবেন। আর পাঁচ নং পদের জন্য মাত্র ছাপ্পান্ন টাকা এবং কোঠাদের জন্য ছাপ্পান্ন টাকা। সকল কোঠা প্রার্থী যারা, তাদের জন্য সকল পদের জন্যই ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে। একটা বিষয় মাথায় রাখবেন যে আবেদন করে টাকা পরিশোধ না করলে কিন্তু আপনার আবেদনটি অটোমেটিক্যালি বাতিল হয়ে যাবে। ওইটা বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা পরিশোধ না করলে আবেদন গ্রহণযোগ্য হবে না। এস এম এস এর নিয়মটি আপনারা সঠিকভাবে সুন্দরভাবে এই পিডিএফ ফাইলটি নামিয়ে নিয়ে দেখে নেবেন, কারণ কোনো রকমের ভুল করা যাবে না। এবং ইউজার পাসওয়ার্ড এগুলো অবশ্যই সেভ করে রাখবেন, কারণ পরবর্তীতে আপনাকে যখন পরীক্ষার তারিখে ঘোষণা করা, যখন আপনাকে এস এম এস করবে, তখন আপনারা এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে প্রিন্ট করে পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবেন। শুধুমাত্র টেলিটক, আমি কিন্তু বারবার বলছি যে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমেই যে কোনো সরকারি চাকরিতে আবেদন করা যায়, অন্য কোনো সিমের মাধ্যমে আবেদন করা যায় না। সে সেক্ষেত্রে একটু লক্ষ্য রাখবেন, অবশ্যই টেলিটক সিম যদি আপনার থাকে, একটি টেলিটক সিমের মাধ্যমে আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন এবং আবেদন প্রক্রিয়াটাও খুবই সহজ। আমার কিছু ভিডিও আছে কোন কোন চাকরিতে কিভাবে আবেদন করতে হয়, কিছু কিছু ভিডিওতে দেখা দেওয়া আছে, আপনারা যদি চান তাহলে ওইখানে যেয়ে দেখে আসতে পারবেন। তো এই একশো অষ্টাশিটি পদের হয়তো ভাবছেন যে উচ্চশিক্ষিত যারা তারা আবেদন করবেন না, তাদের জন্য একটা সুযোগ থাকে। যারা আর পড়াশোনা গ্যাপ দিছেন তাদের জন্য একটা সুযোগ, যারা আর পড়াশোনা করবেন না বা করেন নাই, গ্যাপ পড়ছে, যদি আপনাদের বয়স থাকে তাহলে অবশ্যই আবেদন করবেন। বিশেষ করে নিরাপত্তা প্রহরীত এই জবটা খুব ভালো হয় সড়কের ক্ষেত্রে। কোনো স্বীকৃত পড়তে মাধ্যমিক হলেই আপনার উচ্চতা যদি থাকে তাহলে আবেদন করে রাখতে পারবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনারা চলে যাবেন A R H D portal dot gov dot B D এই ওয়েবসাইটে গেলে এখানে শুরুতেই দেখবেন যে নোটিশ বোর্ডে নোটিশ বোর্ডে অত্র অধিদপ্তরের শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশ প্রকৃত নাগরিকের আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এই যে আবেদনপত্রটি, যে পিডিএফ ফাইলটি আমি এতক্ষণ আপনাদের দেখাইলাম, এখানে দেখতে পাবেন। তো এখানে দেখে এটা ডাউনলোড করে নিয়ে সুন্দরভাবে আবেদন করে দেবেন। সেই সাথে আবারও একটু বলতে চাই যে যদি আপনারা নতুন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন, সরকারি বেসরকারি এনজিও যে কোনো চাকরি ধরনের চাকরি এবং পরামর্শমূলক ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেল Current BD Job ঘুরে আসবেন এবং দেখে আসবেন ভিডিওগুলো। যদি কোনোটি চাকরিতে যদি আপনার আবেদন করা মিসিং হয়ে থাকে তাহলে এখান থেকে দেখে সেই পদে আবেদন করতে পারবেন এবং চাকরি বিষয়ক যদি বিভিন্ন পরামর্শ নিলে হয়তো আপনাদের কোনো একটা কাজে উপকৃত হতে পারবেন।
তো অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে যদি ভিডিওগুলো ভালো লাগে এবং আপনাদের উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন। তাহলে হবে কি, আমি নতুন কোনো চাকরির তথ্য দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেটা পড়ে যাবে। অবশ্যই বেল বাটন অন করে রাখবেন এবং ভিডিওগুলো দেখে আসার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই। আপনার যদি যোগ্যতা থাকে এবং বয়স থাকে অবশ্যই এই পদে আবেদন করে রাখবেন, কারণ বলা যায় না তো কার ভাগ্যে কখন কোন জব লেগে যায়। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।